সহ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের বাগানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ মাথাভাঙা সহ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের বাগানে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি নজরে আসে। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা দমকল বিভাগের একটি ইঞ্জিন। পরে দমকল বিভাগের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে খবর, এদিন কে বা কারা ওই দপ্তরের বাগানে শুকনো পাতায় লাগিয়ে দেয় আগুন। এরপর আগুন ছড়াতে শুরু করে। তারপর দমকলে খবর দিলে দমকল কর্মীরা এসে আগুন নেভাতে সক্ষম হয়। দমকল বিভাগের পক্ষ থেকে জানা গিয়েছে, এদিন কে বা কারা শুকনো পাতায় আগুন লাগিয়ে দেয়, তবে তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এমনকি কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানান।
বিষয়টা হচ্ছে সিএমওএইচ অফিসের পাশে বাগানে আগুন লাগছিল, কে বা কারা সিগারেট টিগারেট যে ফেলছিল, শুকনো পাতাতে আগুন লাগছে। আমরা তৎক্ষণাৎ আসি এবং এসেই আমরা আগুনটা নিভে ফেলি। এটা ক্ষয়ক্ষতি হয়নি, এখন ওকে। নরেন রায়, ওসি, মাথাভাঙ্গা দমকল কেন্দ্র।
পুরো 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 ওই মাথা থেকে একদম পুরোটা দিয়ে দেন, ধরবে নাহলে আবার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.